হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো বাচ্চাদের কিছু টপস।
বাচ্চাদের সব ফ্রক কালেকশন, তাই না?
হ্যাঁ, ফ্রক কালেকশন অফারে থাকবে।
এগুলো আজকে অফার থাকবে।
দেখেন
আচ্ছা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
দেখেন
দেখেন খুবই সুন্দর। এগুলো আজকে কত করে থাকবে?
এগুলো থাকবে মাত্র চারশো টাকা করে।
এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো থাকবে চারশো টাকা।
হ্যাঁ, চারশো চারশো টাকা করে বাচ্চাদের,
বাচ্চাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়।
চারশো টাকা করে,
একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এগুলোর দাম থাকছে কিন্তু অনলি চারশো টাকা।
চারশো টাকা করে, চারশো।
চারশো টাকায় আজকে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন। ইউনিক কালেকশন, যেটা দেখবেন সেটাই পাবেন। এগুলো কিন্তু আটশো এক হাজার টাকা। এগুলো সব শোরুমের কালেকশন।
শোরুমের কালেকশন।
ভাইয়ারা কিন্তু কমে পেয়েছে বিধায় আপনাদেরকে কমে দিতে পারছে। এগুলো বয়সটা আপনারা কত বয়স থেকে কত হবে আপনারা ভাইদের কাছ থেকে শুনে নেবেন।
এগুলো বত্রিশ, হ্যাঁ বত্রিশ চৌত্রিশ সাইজ আছে।
মানে সাত থেকে বারো তেরো এরকম বয়স পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ, এইরকম হবে।
আবার ছোটও আছে, চার পাঁচ বছরও আছে।
ছোট আছে, ছোট আছে অল্প কিছু,
এগুলো মাত্র চারশো। আজকে যেগুলো জামা দেখানো হচ্ছে এগুলো সবই খুবই কোয়ালিটি সম্পন্ন, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো। আর এইগুলো কিন্তু সুতি, সুতি কাপড়। হ্যাঁ,
এগুলো একদম সুতি, কোয়ালিটি সম্পন্ন কালেকশন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। হোম ডেলিভারি কিন্তু।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা।
জি, ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যেখানে আরো কিছু কালেকশন আছে দেখেন, এগুলো তো চারশো, এগুলো চারশো না?
এইগুলো লিলিয়ান টাইপের কাপড়। হ্যাঁ হ্যাঁ চারশো।
আচ্ছা, আজকের ভিডিওতে অধিকাংশ ড্রেসগুলোই আপনারা মাত্র চারশোতে পেয়ে যাচ্ছেন।
এগুলা লিলিয়ান কাপড়, লিলিয়ান নরম টাইপের কাপড়, লিলিয়ান কাপড়, শার্টিং কাপড়, শার্টিং শার্টিং।
কাপড় অনেক ভালো, সফট, খুবই সফট, এগুলো খুবই আরামদায়ক হবে।
লিলিয়ান গুলি কম দাম তো।
যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন এগুলো ড্রেসগুলোই অনেক সুন্দর, এত কমে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন দাম থাকবে মাত্র চারশো টাকা। আজকে অনলি চারশো টাকায় এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করেন, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে যেটা যেটা নেবেন ছবি পাঠিয়ে দিবেন। আপনাদের জন্য অফার আছে, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, মানে ব্যবসায়ীদের জন্য। সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু চাইলে ডেলিভারি চার্জটা ফ্রি করে নিতে পারেন। দশটার যদি একটাও কম নেন পরে কিন্তু ডেলিভারি চার্জ আবার অ্যাড হবে। তবে আপনারা যা হবে দশটার দাম সেখান থেকে বাদ যাবে পাঁচশো টাকা।
যারা নেবেন দ্রুত অর্ডার করেন। এছাড়া যারা দুইটা একটা নেবেন শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। এটা হচ্ছে মিশরি কালেকশন, Alamin hawkers, Karitala hawkers market.
মিশরি কাপড়। আর এই তিন চার পিস আছে অল্প দামের, এগুলো থাকবে মাত্র দুইশো টাকা করে।
এটা কত? আচ্ছা, এগুলো থাকবে দুইশো।
দেখেন দুইশো,
এই তিন চার পিস পেয়ে যাচ্ছেন আপনারা দুইশো টাকায়।
দুইশো।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
কালার সাইজ আচ্ছা,
এই যেগুলো হচ্ছে সাইজ দেখেন, যার যেটা লাগবে
পাঁচ পিস আছে এখানে, পাঁচ পিস আছে। একবারে এক হাজার টাকা রাখা যাবে, যে একবারে নিবে পুরোটা।
একবারে নেবে।
হ্যাঁ এক হাজার।
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।